আসসালামু আলাইকুম, গড় মধুপুরে আপনাদেরকে স্বাগতম। বন্ধুগণ, স্ক্রিনে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি একটি লজ্জাবতী গাছ। এই গাছটির বিশেষত্ব হলো এই গাছটি ছুঁয়ে দিলেই এর পাতাগুলি আস্তে আস্তে বন্ধ হয়ে যায়, আবার কিছু সময় পর আস্তে আস্তে আপনা আপনি খুলে যায়। এই ফুলগুলি, যে গোলাপি রঙের ফুলগুলি, এই ফুলটাই মূলত লজ্জাবতী গাছের ফুল। তো বন্ধুগণ, এই লজ্জাবতী গাছ বাংলাদেশের সর্বত্র পাওয়া যায় না, বিশেষ বিশেষ কিছু অঞ্চলে পাওয়া যায়। আমাদের গড়মধুপুরে প্রচুর পরিমাণে পাওয়া যায়। তো এই গাছটি সম্পর্কে মানুষের বিভিন্ন ধরনের কুসংস্কার বা বিভিন্ন ভুল ধারণা রয়েছে। বন্ধুগণ, অনেক ইউটিউবার বা টিকটকার, বিভিন্ন রাস্তাঘাটের যে হকার, এরা মানুষকে ধোঁকা দিয়ে প্রতারণা করে এই লজ্জাবতী গাছ সম্পর্কে একটি কুসংস্কার প্রচার করে থাকে নিজেদের স্বার্থ সিদ্ধি বা উপার্জনের উদ্দেশ্যে। তো বন্ধুগণ, বলে থাকে যে এই লজ্জাবতীর শিকড় আপনি মাজায় ধারণ করলে আপনার ইচ্ছা মতো দীর্ঘ সময় সহবাস করতে পারবেন, বা এই লজ্জাবতী গাছের শিকড় আপনার মাজায় ধারণ করলে আপনাকে সাপ কামড়াবে না। এই ধরনের মিথ্যাচারগুলি প্রচার করে থাকে। মূলত এগুলি কুসংস্কার বা আমাদের বোঝার ভুল। তো বন্ধুগণ, এই সমস্ত মিথ্যাচারগুলি আমরা এড়িয়ে চলব, সাবধান হয়ে থাকব। কিন্তু এই গাছটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভেষজ উদ্ভিদ। এর কয়েকটি প্রাকৃতিক ঔষধি গুণাগুণ রয়েছে যেগুলি খুবই গুরুত্বপূর্ণ। এর মধ্যে বিশেষ করে যারা যৌবনের শুরুতে প্রত্যেক পুরুষই একটি হতাশায় ভোগে, সেটা হচ্ছে যে আমার পেনিসের সাইজ অন্যান্য গর্ভরতা পুরুষের চাইতে ছোট বা চিকন। বর্তমান নতুন প্রজন্ম বিভিন্ন পণ্য যে দেখে, স্মার্টফোনে বিভিন্ন পণ্য দেখে দেখা যায় যে আমেরিকা বা ইউরোপের যে বড় বড় মানুষ, সাত আট ফুট উচ্চতার যে মানুষগুলি, এদের পেনিসের সাথে আমাদের বাঙালি জাতির পেনিসের বা নিজেদের পেনিসের তুলনা করে। তো মূলত বন্ধুগণ, আল্লাহ পাক আপনাকে আমাকে যতটুকু প্রয়োজন অতটুকু স্বয়ংসম্পূর্ণভাবে দিয়েই সৃষ্টি করেছেন।
উন্নত রাষ্ট্রে সার্জারির মাধ্যমে এই পেনিস মোটা বা বড় করা হয়, সেটাও স্বাস্থ্যসম্মত নয়। পরবর্তীতে এর পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়, বিভিন্ন ধরনের সমস্যা হয়। তো বন্ধুগণ, যারা যৌবনের শুরুতে অত্যাচার অনাচার বা হস্তমৈথুন বা সমমৈথুন করে নিজেদের আল্লাহ প্রদত্ত যে আপনার সুস্থ সবল অঙ্গ সেটা অস্বাভাবিক করে ফেলেছেন, অন্ডকোষ ঝুলে গেছে, লিঙ্গের রগগুলি ভেসে গেছে বা বেকাতারা হয়ে গেছে, তারা এই লজ্জাবতী গাছের যে বীজ হয়, আমি ভিডিওতে দেখাবো আপনাদেরকে। এই গাছটিতে সুন্দর বীজ হয়, সিমের যে সিমের মতো দেখতে কিন্তু অনেকটা ছোট। ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আমি একটি গাছ খুঁজছি, এই গাছটির বয়স কম, কেবল ফুল হয়েছে। তো একটি বয়স্ক গাছ আপনাদেরকে আমি দেখাবো, খুঁজতেছি। তো বন্ধুগণ, এই বীজ আপনাকে সংগ্রহ করতে হবে বিশ থেকে পঁচিশ গ্রাম। বন্ধুগণ, আপনি লজ্জাবতী গাছের ভালো পাকা বীজ সংগ্রহ করবেন বিশ পঁচিশ গ্রাম। এটা ভালোভাবে রোদে শুকিয়ে পাটায় অথবা হামানদিস্তায় পিষে এর বীজ থেকে আপনি যে নির্যাসটা পাবেন, এই নির্যাসের সাথে সমপরিমাণ খাঁটি মধু, অবশ্যই আপনাকে খাঁটি মধু সংগ্রহ করতে হবে, কেননা ভেজাল মধুতে আপনি তো উপকৃত হবেনই না, বরঞ্চ আপনার টাকাগুলি নষ্ট হবে এবং আপনি এই ওষুধ সম্পর্কে একটি বিরূপ প্রতিক্রিয়া আপনার মনে জন্ম নেবে। হয়তোবা আমাকে গালিগালাজ করবেন, কিন্তু সেটা আপনার খাঁটি মধু নির্বাচনের উপর ভিত্তি করে। তো বন্ধুগণ, এই যে গাছের বীজগুলি দেখতে পাচ্ছেন, এই বীজগুলি আপনাকে সংগ্রহ করে পাটায় অথবা হামানদিস্তায় পিষে এর থেকে যে নির্যাসটা পাবেন এর সাথে সমপরিমাণ খাঁটি মধু মিশিয়ে আপনি নিয়মিত কিছুদিন পেনিসে মালিশ করুন। আপনার পেনিসের আকার বড় হবে আমি এটা বলবো না, কেননা কোনোদিনও পেনিসের আকার কোনোদিনও বড় হয় না, কোনো ওষুধেই না। তো বন্ধুগণ, আপনার যে পেনিস আপনি বিভিন্ন অত্যাচার অনাচার করে নষ্ট করে ফেলেছেন, এটা আবার পুনরায় আরোগ্য হবে, সুস্থ সবল হবে, আপনার স্বাভাবিক আকারে ফিরে আসবে। আপনার দেহ সুস্থ থাকলে আপনি আপনার ইচ্ছা মতো দীর্ঘ সময় নিয়ে তৃপ্তির সাথে সহবাস করতে পারবেন, এটাই স্বাভাবিক। তো বন্ধুগণ, এছাড়াও আরও কিছু কার্যকারিতা রয়েছে এর, যারা চেহারার লাবণ্যকে জীবনের শেষ দিন পর্যন্ত ধরে রাখতে চান, তারা এই গাছটির শিকড় সংগ্রহ করবেন। অনেকগুলি গাছের শিকড় আপনাকে সংগ্রহ করতে হবে। এই শিকড় ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রোদে শুকিয়ে এর আড়াইশো গ্রাম শিকড় আপনি হামানদিস্তায় পিষে পাউডার করে নেবেন। পাউডারটা আপনি সেকে ভালোভাবে মিহি করে নেবেন। নিয়ে এই পাউডার আপনাকে, এই যে মূলের পাউডার আপনি মিহি করে এই পাউডারটা আপনি গিয়ে ভেজে মধু দিয়ে জাল করবেন, দুধ দিয়ে মধু দিয়ে জাল করবেন এবং সকাল বিকাল এক চামচ দুই চামচ পরিমাণ খেয়ে ঠান্ডা পানি খাবেন। ইনশাল্লাহ আপনি নিয়মিত চল্লিশ দিন খান, আপনার আশি বছর পর্যন্ত যৌবন থাকে বলে লোকমান হেকিমের কবিরাজি চিকিৎসা বইয়ে উল্লেখ আছে। তো বন্ধুগণ, যৌবনকে ধরে রাখতে, আপনার স্বাস্থ্য চেহারা লাবণ্যকে ধরে রাখতে এই গাছের মূলের পাউডার একটু পরিশ্রম হলেও হলেও খেয়ে দেখতে পারেন। তো বন্ধুগণ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, লাইক করবেন।